কি একটা ডল ঘুমায় আছে, তো এত মায়া, আমি বারবার ডাকছি অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু ডাক শুনছো না আপু, মাথায় হাত দিচ্ছি, তার ফেসে হাত দিচ্ছি বারবার, তাকে মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মোছায় দিন। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে, এটা খুলে দিলে হয়তো বা দুই সেকেন্ডও লাগবে না। আসলে এরকম একটা এইভাবে যে আমরা অঞ্জনা আপুকে দেখবো এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। অঞ্জনা আপু ছিল আমার মায়ের মতো, আমার তো মা নাই পৃথিবীতে। তো অঞ্জনা আপুর ফোনটা সবসময় মাসে এক দুইবার আসতোই, এবং যখনই সে কল করতো এক দেড় ঘন্টার আগে সে কল ছাড়তো না। তার অনেক অভিমান ছিল চলচ্চিত্রের, বিশেষ করে দুইটা হিরোর প্রতি তার অনেক অভিমান, অনেক অভিশাপও দিয়ে গেছে, আমি নাম বলতে চাই না। তো মানুষ মরে গেলে যে মায়া কান্না তারা করে, আসলে এটা বেঁচে থাকতে কেন তোমরা সেই সহানুভূতিটা দেখাও না? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমরা চলচ্চিত্রের একটা জিনিস খুব লক্ষ্য করি, যারা সিনিয়র হচ্ছে যে আমরা যারা কর্মীরা ছিলাম, এইটা আমি এই অভাবটা আমরা কখনো বুঝতে দিতাম না। আমরা যে কোনো সময় যে কোনো সময় সে ফোন দিলে কথা বলতাম, আমাদের যে কোনো প্রোগ্রামে তাকে ইনভাইট করতাম। এত প্রাণ চলচল একটি মানুষ, কিংবদন্তি, যে কিনা সিনিয়র শিল্পী থেকে জুনিয়র শিল্পীদের বুকে টেনে নিয়েছে, এইভাবে নিরহংকার এরকম একটা আর্টিস্টের আমার মনে হয় এই চলচ্চিত্রে আর ইন্ডাস্ট্রিতে আর আসবে না, তার অবস্থান কেউ পূরণ করতে পারবে না।
আপু আপু অনেকেই বলছে যে হচ্ছে
আর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অভিনয় করার, জি সরকারের একটা ছবিতে তার, সে আমার কো আর্টিস্ট ছিল, আমি তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আছে এবং আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল।
আপু অনেকেই বলছে যে অঞ্জনা আপুর গায়ে কিছু আঘাতের চিহ্ন ছিল, আপনি যেহেতু শেষ পর্যন্ত সেখানে ছিলেন, আপনি এরকম কিছু দেখেছেন কিনা?
হ্যাঁ, আমি আসলে আঘাতের চিহ্ন টিহ্ন খুঁজতে যাইনি, আমি আসলে তার বেসটা দেখে এত মায়া লেগেছে আমার। এবং আমি যেটা লক্ষ্য করেছি তার ব্লাড ছিল, তার মুখের ভিতর শুকনো ব্লাড ছিল, বেশ ব্লাড ছিল তার।
অঞ্জনা আপুর সাথে আপনার সর্বশেষ কি কথা হয়েছে মনে আছে, বা কতদিন আগে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে আপুর সাথে আমার সর্বশেষ দেড় ঘন্টা কথা হয়েছিল। আপু যে বিষয়টা ছিল যে আমাদের যে একজন সিনিয়র শিল্পী আহমেদ শরীফ ভাই, সে একটা স্মরণসভার স্মরণসভা করেছিল রিজেন্সি হোটেলে, তো ওখানে আপু ইনভাইটেড ছিল। তো আমি চেয়েছিলাম, আমি সবসময় যেটা করি, কোনো যদি ফিল্মের কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যে আমার সাথে আরও কোন কোন নায়িকা যাবে। তো আমি আশা করেছিলাম যে আর কেউ না যাক, অঞ্জনা আপু যাবে। তখন অঞ্জনা আপুকে ফোন করার পরে অঞ্জনা আপুর সাথে আমার দেড় ঘন্টা কথা হয়। তো তখনই সে বলতেছিল যে আমার একটা খারাপ জ্বর আসে, যে জ্বরটা ছাড়ে না, পনেরো বিশ দিন থাকে, যদি জ্বরটা থাকে আমি বোন আসতে পারবো না। আমি না তখন বলে ভেবেছি যে এটা একটা বাত জ্বর কিংবা সিজনাল জ্বর হবে, কিন্তু এই জ্বর যে তার জীবন কেড়ে নিবে এটা আসলে আমাদের বোধগম্য ছিল না।
Thank you.
দেখি দেখি আস্তে আস্তে, কেউ পারাপারি করো না ভাই। ভাই আস্তে ভাঙচুর করেন না।
বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। তারপরে তার কেবিনটার সামনে যখন আমি যাই, তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি, আমার কাছে মনে হলো।